হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো হরিয়ানার এক ফেমাস রেসিপি চিকেন কাঙ্গারা। কোনো রকম ম্যারিনেট ছাড়াই এই রেসিপিটা তোমরা বাড়িতে সহজেই বানিয়ে ফেলতে পারো। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলো শুরু করি। সাতশো গ্রাম মাংসকে ভালো করে ধুয়ে নিলাম। এবার এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে নিয়ে কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিলাম। এবার মাংসটাকে বেশ ভালো করে মাঝারি আছে পাঁচ মিনিট ভেজে নিলাম। মাংসটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। রান্না শুরু করার আগে আমি কড়াইতে একটা দারচিনি, চারটে লবঙ্গ, একটা জয়িত্রী, পাঁচ ছটা গোলমরিচ, এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা সাদা জিরে এবং হাফ ইঞ্চি আদার টুকরো নিলাম। এবার এগুলো একটু শুকনো খোলায় নেড়ে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিলাম। এবার ওই তেলের মধ্যে দুটো তেজপাতা আর একটা বড় এলাচ ফোড়ন দিয়ে তিরিশ চল্লিশ সেকেন্ড ধরে একটু নেড়ে নিলাম। এবার দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে এক মিনিট আমি ভেজে নিচ্ছি। একটা গোটা টমেটোর পেস্ট পেঁয়াজের মধ্যে দিয়ে আরও এক মিনিট কষিয়ে নিচ্ছি। এবার আদার পেস্টটা পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে আরও একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর একশো গ্রাম টক দই ফেটিয়ে রেখেছিলাম, ফেটানো টক দইটা এর মধ্যে দিয়ে আরও এক মিনিট কষিয়ে নিচ্ছি। এবার ভাজা মাংসগুলো এই পেস্টের মধ্যে দিয়ে ভালো করে মশলার সঙ্গে মাংসটাকে আমি কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে এক চামচ চিনি দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে আরও নেড়ে নিচ্ছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দু তিন মিনিটের জন্য মাংসটাকে ফুটতে দিলাম। মাংসটা সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। এই মাংসটা গরম গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে খেতে দারুণ লাগে। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।